হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। সবাইকে ঈদুল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মুবারক। চলে আসলাম জর্দা সেমাই রান্না করার জন্য। তো আজকে জর্দা সেমাইটা রান্না করতে যে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেল। সেটা হলো আমি আইডিয়া করতে পারি নাই যে সেমাইয়ের জন্য আমার মানে পাতিলটা ছোট হয়ে যাবে। এটা আমি আমি মনে করলাম যে সেমাই রান্না করলে তো অল্প হয়ে যায়, এইটার জন্য তো প্রথমে আমি ঘি দিয়ে নিলাম। আসলে আমি ফ্রাই প্যানের আগে অনেক আগে একবার রান্না করলাম, এটার জন্য এলাচ, দারচিনি এইটা দিয়ে দিলাম সাথে।
তো পরে এই তো এই দারচিনি, এলাচ এগুলো আমি দিয়ে দিলাম। তো সেমাইটা আমি ভেজে রাখছি, দেখেন সেমাইটা ভাজা ছিল, সেমাইয়ের কালারটা কি সুন্দর, যেটাতে আমার ফুড কালার ইউজ করতে হবে না। তো আমি অল্প অল্প করে ঘিতে একটু ভেজে নেওয়ার জন্য আর কি এই প্রথমে অল্প দিয়ে নিলাম। তো এক এক করে আমি দিচ্ছিলাম সেমাইটা। যখন আমি দেখলাম যে আসলে আমি এখানে হাফ কেজি সেমাই নিলাম, আমার কাছে মনে হইতেছিল কেন জানি যে এটাতে হবে না হবে না। তো আমি সবসময় হাফ কেজি সেমাই হয়তো বা দুইবারে রান্না করি অল্প অল্প করে, কারণ আমার ওই এক্সপিরিয়েন্সটা নাই এখনও। আমি ওইরকম মাপের বড় করে, যেটা পোলাওর ক্ষেত্রেও আমার হয় এবং সেমাইয়ের ক্ষেত্রেও আমি অল্প অল্প করেই ভালো রান্না করতে পারি। যেমন পোলাওটা আমি শিখতে শিখতে এক কেজির মতো এখন ভালো আইডিয়া করে রান্না করতে পারি, পানিটা আমি মাপ মতো। আর সেমাইয়ের ক্ষেত্রেও পানি এবং চিনি দুয়োটারই মাপ বোঝার ব্যাপার আছে থাকে। তো আমি দেখলাম যে এখানে আমি একটা বলে যেটা নিছিলাম সেমাই যে পরিমাণের, ওইটা দেওয়ার পরে আমি নাড়তে কষ্ট হইতেছে। আমি চিন্তা করলাম যে এটাতে নাড়তে কষ্ট হলে আরও সেমাই তো আমার রয়েই গেল, আমি দুই ভাগে ভাগ করে নিছি। ভাজার সময় আর কি একটাতে আসতেছিল না, প্রথমে ছোটো বোল নিলাম, তারপরে দেখি যে পরে আমি চিন্তা করলাম যে যাক ইয়াটা চেঞ্জ করি। এখন আমি আরেকটা কড়াই নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এখন এই কড়াইটাতেই মূলত আমার সেমাইটা চিনিটা নিচের থেকে লেগে গেছে। আমি চিনি অল্প অল্প করে দিয়ে আমি মনে করছি চিনির পানিটা ছাড়বে, তো পানিটা ছাড়ার কারণ ছাড়ার কারণে যেহেতু আমি চুলার আঁচটাও কমাই রাখছি, তারপরেও কেন জানি চিনিটা নিচ থেকে লেগে গেল। লেগে যাওয়ার কারণে আমি আবার এটাতে ঘি দিয়ে নিলাম। হ্যাঁ, ঘি দিয়ে আমি ভালো করে চার পাঁচটা ইয়া করে নিব। ঘিটা গরম করে আমি চার পাঁচটা তৈলাক্ত করে নিলাম যাতে আমার কোথাও কোনোটা না লাগে এটার জন্য। এই যে এখন যেই বোলটাতে আবার ছিল এক এক করে ওইটা তো আমি সেম প্রসেসেই ঘিতে হালকা ভেজে নেওয়ার জন্য আমি দিয়ে দিলাম, যাতে ঘিয়ের স্মেলটা সেমাইয়ের মধ্যে থাকে। তো আমার ওই ফ্রাই প্যান থেকেও আমি অল্প কিছু সেমাই এখানে নিয়ে নিব। ভাগ্যিস যে দুই ভাগে ভাগ করার কারণে এখানে পোড়াটা অল্প লাগে। দেখেন আমি যখন ঘিতে ইয়া করতেছিলাম তখন কিন্তু আমার চুলাটায় পোড়া লাগে নাই। যখন আমি চিনিটা দিলাম ওই ক্যারামেলকের মতো আর কি জ্বলে যাওয়ার কারণে ক্যারামেলকের মতো তিতকরি ভাবটা চলে আসে সেমাইয়ের মধ্যে। আমার মনটা এত খারাপ হয়েছে যা বলার বাইরে। আমি সেমাইটা অনেক শখ করে রান্না করি এবং আমার হাতের সেমাইটা আমার বাচ্চা, আমার জামাই অনেক, আপনার ভাইয়া অনেক আনন্দ করে খায়। তাছাড়া সেমাইটা প্রতি বছর আমার আম্মা রান্না করে পাঠাইতো, আমি অনেকটা মোটামুটি আমার আম্মার মতো করেই রান্না করি। তো এই সেমাইটা হলো ঈদের দিন যখন আমার বাবার জন্য রান্না করা সেমাইটাই পড়ে গেল, আমার মনটা এত খারাপ হয়েছে। তারপরও আমি আবার আব্বুরে জিজ্ঞেস করলাম যে সেমাই রান্না করে পাঠাবো না? আব্বু বললো না, এটা চলে, খাওয়া যায়। এখন আমার আব্বু আমার মন রক্ষা করার জন্য বলছে খাওয়া যায়, আপনার ভাইয়াও আমার মন রক্ষা করার জন্য বলছে যে না, খাওয়া যায়, চলে। তো এই তো সেমাই রান্না করা আর হালুয়াটা রান্না করা কিন্তু অনেক কষ্ট। হালুয়াটা অনেক নাড়াচাড়া করা লাগে। আমি এটার জন্য স্টিল now আমি সব সময় থেকে রান্না করি হালুয়াটা সেমাইটা। মানে মানুষ আছে না চুলায় বসায় দিয়ে চলে যায়, আমি আসলে তা করি না। তখনও কিন্তু ভালো ছিল, এই যে কালারটা নাড়াচাড়া হইতেছে। আমি যখন চিনিটা দিব, চিনিটা যে পোড়া লেগে যাবে বা চিনিটা দেওয়ার পরে পানিটা যে ছাড়বে না, এটা আমার মাথায় আসে নাই। কেন যেন পানিটা ছাড়লো না সেটা আমি বুঝতে পারি না। আমরা সবসময় চিনি দেওয়ার পরে চিনিটা যখন গলে আসে তখন কিন্তু সেমাইটা আমি ওটার মধ্যে অনেকক্ষণ নাড়াচাড়া করে তারপরে দুধ দিই বা পানি দিই, যেটাই দিই দিই। তো এইটা এক এক করে আমি চিনিগুলা দিয়ে দিব। চিনিটা দেওয়ার জন্যই ওই সময়টাতেই আমার যে এখন আমি দিয়ে কিছুক্ষণ নেড়ে আবার চিনি দিতে যাব, ওই সময়টাতেই আমার চিনিটা নিচ থেকে লেগে যায়। চুলা কিন্তু একদম আমি লো আছে রাখি। হ্যাঁ, চিনিটা লেগে যায়। তো আমি একবার বুঝতে পারতেছিলাম, তো তখন আমি ডিসাইড করি নাই যে আমি দুই হাঁড়িতেই রান্না করি। যদি এই ডিসাইডটা করতাম না তাহলে আর এটা হয়তো বা হইতো না। তো এই যে আমি চিনিটা দেওয়ার পর আমি কি করলাম, ওই হাঁড়ির থেকেও কিছু সেমাই নিয়ে এটাতে দিতে গেলাম যে না, এই একসাথে এই রান্না যেহেতু অল্প হয়ে যাবো একসাথে রান্না, এখানেই আমার ভুলটা হয়। তো এই ভুলের মাসুল তো দিলাম। যাক, মনটাও খারাপ, আবার হলো এই মানে সেমাইটার কারণে মনটা তো খারাপ হয়েছে, আবার আনন্দটাও পাইলাম কি যে না, আমার বাবা আমার হাজবেন্ড দুজনই বললো যে না চলে, খাওয়া যায়। আসলে খাওয়া যায় ঠিক আছে, কিন্তু আমি তো মন থেকে স্যাটিসফাই না। যাই হোক, শরীরটাও খারাপ ছিল, এর মাঝখান থেকে রান্না করা আসলে নিজে শখ করে কিছু করতে যাওয়াটা ওইটা যদি নষ্ট হয়ে যায় এর চাইতে খারাপ আর কিছু লাগে না। এই যে এই সময়টাতেই আমার যত মানে ঘটনাটা ঘটে। এখন যখন আমি ওই হাঁড়ির থেকে আবার সেমাইটা নিতে গেলাম, এই তখনই নিচ থেকে পোড়াটা। আমি যদি ওই সময়টাতে এই ভুলটা না করতাম যে পানি দিয়ে দিতাম বা দুধ দিয়ে দিতাম, সামনে আমার দুধ টুধ সবই রাখা ছিল, আমি চিন্তা করছি এক হাঁড়ি করার জন্য, এইটাতেই আমার সেমাইটা নষ্ট হয়েছে। যাই হোক, এখন আর এটাই আপনাদের সাথে শেয়ার করলাম, পরের আর কোনো কিছুই শেয়ার করা হয়নি। ঈদের দিনে সকালবেলায় যখন এই হ্যাঁ অকাজটা আমার হাতে হয়ে যায়, একটা কাণ্ড ঘটে যায়, তারপরে মনটাই নষ্ট হয়ে গেছে, যেই কারণে আর সারাদিনের কোনো ভিডিওই আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তাছাড়া আমার ঈদের দিন থেকে শরীরটা ভীষণ খারাপ, চান্দাতের থেকেই মাথায় প্রচুর পরিমাণের ব্যথা, মাথা আমার মাথাটার ব্যথাটা খুব খারাপ ব্যথা। আর সবার এরকম হয় কিনা আমার জানা নাই, কিন্তু আমার মাথার ব্যথাটা হলো চান্দির মাঝখান থেকে ব্যথা করে, ব্যথাটা শুরু হয় যে শেষ হয় মনে করেন যে এই ব্যথার ওষুধ না খাওয়া পর্যন্ত। তো আমি এই বোকামিটার জন্য আবার বলতেছি রিপ্লাই যে আমি সেমাইগুলো দিতে চাই যে অলরেডি আমার নিচ থেকে পোড়া শুরু হয়ে গেছে, ততক্ষণ আমি তখন নাড়তে পারতেছিলাম না। এখন কি করব আমি ওটাও বুঝে পাই না।
বল না।
আমি নাড়ার জন্য যে চিনিটা মিক্স হবে, নাহলে এক পাশে চিনি লাগবে আরেক পাশে লাগবে না, তখন দেখি পুরো স্মেল আসতেছে।
কান্দের উপরে তোমার আয়া খাওয়া রইছে।
তখনই আমি কি করছি, পরে চুলা বন্ধ করে দিছি। চুলা বন্ধ করে যখন বুঝলাম যে নাড়া লেগে যেতেছে, মানে বাসায় কেউ নাইও যে আমারে বলবে পোড়া লাগতেছে, আপনার ভাইও মোবাইলে ব্যস্ত, ছেলে মেয়ে ঘুম, নামাজ পড়ে এসে ওরা ঘুমাই গেল, আমি ওর উপরে থেকে চিনি দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি। তো যাই হোক, এই মাথা ব্যথার কথা যেটা বলতেছিলাম, তো মাথা ব্যথাটা হলো আমার যখন মাথা ব্যথা উঠে একটু মানে মাথায় প্রেশার দিলে, একটু টেনশন করলে বা একটু কান্নাকাটি করলে পরে ওই আমার মানে চান্দির মাঝখান থেকে ব্যথাটা শুরু হয়। তারপরে যে মনে করেন যে কান, দাঁত, মানে পুরা চাপা সহকারে আমার ব্যথা করে। তো ঈদের দিন এই ব্যথা নিয়েই বাবার বাসায় ছিলাম, ফার্মেসি বন্ধ ছিল, টাফনিল খাবো যে ওইটাও পারতেছিলাম না। পরে আমার ভাই যে ফেরত আসলো ওষুধের দোকান থেকে, পরে আমার ছেলেরে আমার বাবা সন্ধ্যার সময় বলতেছে তোর আম্মুর মাথা ব্যথা প্রচুর পরিমাণে। আমি চোখও খুলতে পারতেছিলাম না, ব্যথায় এমন চোখ অটোমেটিক বন্ধ হয়ে, ঘুম না কিন্তু চোখ বন্ধ হয়ে আসতেছিল, এত যন্ত্রণাদায়ক ব্যথা যেটা বলার মতো না। তারপরে একটা টাফনিল খাওয়ার পরে কিছুক্ষণ স্বস্তি ফিল করি, সেটা হলো ঈদের দিন সন্ধ্যা আটটা সাড়ে সাতটা আটটার দিকে আর কি। তখন যাই একটু এই যে ফুপুদের সাথে একটু আড্ডা টাড্ডা দেই, কথা বলি, তারপরে রাতে খাওয়া দাওয়া করে বাসায় চলে আসি। বাসায় চলে আসার পরেও এমন ঘুম, মানে ঘুমাইতে গেলে আমার পায়ের তা পা।